তো চলো বন্ধুরা, আজকে আমরা একটা নতুন রেসিপি করছি, কুয়াশ আর কুয়াশ এবং মুখের রস আলু দিয়ে বাটা মাছের পাটা দিয়ে আজকে জমিয়ে খাবো। চলো দেখি মা কিভাবে রান্না করে। প্রথমে মা মাছগুলোকে ভেজে নিচ্ছে ভালো করে উল্টে নেড়ে নেড়ে। এরপরে মা কোয়াশটা কেটে নিচ্ছে, কারণ কোয়াশ এবং আলু দিয়ে রান্না করা হবে। কোয়াশটা কাটা হয়ে গেছে, এখন মা আলু কেটে নিচ্ছে। দুইটা কাটা হয়ে গেলে মা ধুয়ে নেবে। ধোয়া হয়ে গেলে এখানে দিতে থাকো। মা কড়াইতে আগেতে জিরা এবং সসটা ভেজে নিল এবং কোয়াশটা একটু তেল দিয়ে, লবণ এবং হলুদ দিয়ে একটু কষিয়ে নিল। একটু কষিয়ে তারপর নামিয়ে নিল। তারপরে কড়াইতে একটু তেল দিয়ে, জিরো ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা কেটে দিয়ে, লবণ এবং হলুদ দিয়ে একটু নেড়ে নিল। তারপরে আলু আর এবং কোয়াশ দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দিল, মানে ঝোলটা। এরপরে ঝোলটা যখন ফুটে গেছে, তখন মা মাছগুলোকে দিয়ে দিল, বাটা মাছগুলো। তোমরা তো জানো বাটা মাছের পেটি কত খেতে টেস্ট। মা মশলাগুলো বেটে নিচ্ছে ভালো করে। বাটা হয়ে গেছে প্রায়, এখন বাটিতে নামিয়ে নেবে। এরপর ঝোলে দিয়ে দিবে, মশলা দিয়ে মা নামিয়ে নেবে। তো হয়ে গেছে বন্ধুরা, তোমরা এভাবে বানিয়ে খাবা, খুব ভালো লাগবে। Like, comment, share করবে।